প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে রসায়ন বিজ্ঞান। আজকের পাঠ কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ অণু এর ব্যাখ্যা। যৌগ অণুর ব্যাখ্যা করতে গিয়ে প্রথমেই আমাদের জানতে হবে যৌগ অণু কি। আমরা জানি যৌগ অণু হচ্ছে একটি অণুর মধ্যে যদি একাধিক পরমাণু বিদ্যমান থাকে, সেটি ভিন্ন মৌলের হতে পারে, একই মৌলের হতে পারে। যদি ভিন্ন মৌলের একাধিক পরমাণু যুক্ত হয় তাহলে সেটিকে বলা হয় যৌগ অণু। যেমন আমরা চিত্রে লক্ষ্য করি, এখানে একটি পরমাণুর সাথে দুটি পরমাণু যুক্ত হয়েছে, অতএব এখানে যে অণুটি তৈরি হয়েছে সেটি হচ্ছে যৌগ অণু। কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ অণু কারণ কার্বন ডাইঅক্সাইডের একটি পরমাণু কার্বন এর সাথে যুক্ত হয়েছে দুইটি পরমাণু অক্সিজেন, তাই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ অণু। তাহলে যৌগ অণুর ব্যাখ্যা করতে গিয়ে প্রথমে আমাদের সংজ্ঞা লিখতে হবে। আমরা জানি যৌগ অণুর সংজ্ঞায় বলা হয়েছে কোনো অণুতে যদি ভিন্ন মৌলের একাধিক পরমাণু যুক্ত থাকে তবে তাকে যৌগ অণু বলে। প্রথমে সংজ্ঞা লিখতে হবে, তারপর সেই সংজ্ঞার সাথে মিল করে অণুটির ব্যাখ্যা করতে হবে। এখন আমরা লিখব যে এখানে, এখানে বলতে কার্বন ডাইঅক্সাইডে, কার্বন ডাইঅক্সাইড এর একটি অণুতে যৌগ অণুর সংজ্ঞায় বলা হয়েছে একটি অণুতে ভিন্ন মৌলের একাধিক পরমাণু যুক্ত থাকে। এখানে ভিন্ন মৌলের একাধিক পরমাণু হচ্ছে কার্বন এবং অক্সিজেন। একটি অণুতে একটি কার্বনের সাথে একটি কার্বন পরমাণুর সাথে দুটি অক্সিজেন অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে যুক্ত হয়েছে। অতএব কার্বন ডাইঅক্সাইড অণুটি যৌগ অণু। তাহলে এর ব্যাখ্যাটি হচ্ছে এই, প্রথম কাজটি হচ্ছে যৌগ অণুর সংজ্ঞা কি বলতে হবে, তারপর অণুর সাথে সম্পর্ক করে এর ব্যাখ্যাটি করতে হবে। আমরা জানি কোনো অণুতে যদি ভিন্ন মৌলের একাধিক পরমাণু যুক্ত থাকে তবে তাকে যৌগ অণু বলে। তাহলে আমরা যে যৌগ অণুটি ব্যাখ্যা করব সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড এর একটি অণুতে একটি অণুতে ভিন্ন মৌলের পরমাণু, এখানে অক্সিজেন পরমাণু যুক্ত হয়েছে, একটি কার্বন পরমাণুর সাথে দুটি অক্সিজেন পরমাণু যুক্ত আছে। যেহেতু একটি কার্বনের সাথে দুটি ভিন্ন মৌলের পরমাণু অক্সিজেন যুক্ত আছে, তাই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ অণু। ঠিক অনুরূপভাবে আমরা পানির অণু এইচ টু ও, এটি একটি যৌগ অণু আমরা ব্যাখ্যা করতে পারি। একটি অক্সিজেন পরমাণুর সাথে দুটি ভিন্ন মৌলের পরমাণু হাইড্রোজেন যুক্ত হয়েছে। সালফার ডাইঅক্সাইড একটি যৌগ অণু আমরা ব্যাখ্যা করতে পারি ঠিক অনুরূপভাবে। আমরা ব্যাখ্যা করতে পারি সোডিয়াম ক্লোরাইড N A C L, এটি হচ্ছে খাবার লবণ, এটি একটি যৌগ অণু আমরা ব্যাখ্যা করতে পারি।